ওই ইয়ের ইমাম সাহেব।
কে?
ওই যে মডেল মসজিদ পাইকগাছা।
কই?
ওই ভাইয়ের ওই এই পাশের জন যেগুলো মাথায় টুপি নিয়ে।
একটা ছবি উঠে দেন।
ফোন আছে।
আপনাদের সম্মুখে শপথ পরিবেশন করবে মাদ্রাসা রিজিয়া আল ইসলামিয়া বিজ্ঞান বিভাগের শিক্ষক মোহাম্মদ জাকির স্যার।
মুভ করেন, মুভ করেন। হ্যাঁ, ডান হাত মুভ করেন, ডান হাত শুধু।
এইভাবে এইভাবে।
একটু একটু ছেলে এরা আসে থাকে কখন দিয়ে
এই এদিকে তাকান সবাই, এদিকে তাকান, স্যারের দিকে খেয়াল করেন।
হ্যাঁ, সবাই।
আর এত আদেশ মেনে করে।
সোজা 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 একদম, ঠিক আছে। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। আমি শপথ করছি যে জীবন চলার পথে আল্লাহ তাআলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ নিষেধ মেনে চলব। পিতা মাতার সাথে ভালো আচরণ করব। নিজেকে মানব কল্যাণ ও জ্ঞান সাধনায় নিয়োজিত রাখব। সর্বদা সত্য কথা বলবো। আমি আরও শপথ করছি যে প্রতিষ্ঠানের যাবতীয় নিয়মকানুন মেনে চলব। ছোটদের স্নেহ এবং বড়দের শ্রদ্ধা করব। প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করব। দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখব। হে আল্লাহ, আমাকে শপথ পালন করার তৌফিক দিন। আমিন।
ছেলেপিলেগুলো বাড়ি।